প্রয়াত যুবকের স্মৃতিতে পথ সচেতনতার বার্তা দিতে ফুটবল প্রতিযোগিতা। গঙ্গাজলঘাটি ব্লকের আমডাঙ্গা গ্রামে এক ব্যতিক্রমী উদ্যোগের সাক্ষী থাকল এলাকা। গত 22শে জুলাই পথ দুর্ঘটনায় অকালে প্রয়াত যুবক অশোক হেমব্রমের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাতে এবং পথ সচেতনতার বার্তা ছড়িয়ে দিতে প্রয়াতের বন্ধুরা একদিনের ফুটবল প্রতিযোগিতার আয়োজন করেন। অশোক হেমব্রমের প্রতিকৃতিতে শ্রদ্ধা নিবেদন করে এবং তার নামে বৃক্ষরোপণ করে এই ফুটবল প্রতিযোগিতা শুরু হয়। মোট আটটি দল প্রতিযোগিতায় অংশ নেয়। উত্তেজনাপূর্ণ ফাইনালে মুখোমুখি হয় কেশবপুর স্টার ক্লাব ও গোপীনাথপুর সত্যনারায়ণ সংঘ। শেষ পর্যন্ত কেশবপুর স্টার ক্লাব বিজয়ী হয়। বিজয়ী ও বিজিত দুই দলকেই সুদৃশ্য ট্রফি, হেলমেট সহ একাধিক পুরস্কারে সম্মানিত করা হয়। এদিনের খেলায় প্রয়াত অশোক হেমব্রমের পরিবারের সদস্যরা উপস্থিত ছিলেন। সমাজের বিভিন্ন স্তরের বিশিষ্টজনেরাও এই আয়োজনে যোগ দেয়। অশোকের স্মৃতিতে শ্রদ্ধা জানান এবং পথ সচেতনতার প্রয়োজনীয়তার উপর গুরুত্ব আরোপ করেন।
মূলত আজকের আমাদের উদ্দেশ্য এইটাই যে আমাদের অশোক হেমব্রম আমাদের বাল্যকালের বন্ধু এবং সব সময় আমাদের সাথে থাকতো, পাশে থাকতো। আমাদের একই সাথে আমরা সকলে খেলাধুলো করেছি। সে আমাদের প্রিয় বন্ধু। তার স্মৃতি উদ্দেশ্যে আমাদের একটা ভাবনা যে তার স্মৃতিকে জাগিয়ে রাখার জন্য, তার স্মৃতি উদ্দেশ্যে আমরা একটা ফুটবল প্রতিযোগিতার আয়োজন করেছি আমরা সকল বন্ধুবৃন্দ মিলে। আজকে আটটি টিম অংশগ্রহণ করেছে।
কি হয়েছে?
অশোক হেমব্রম রাস্তায় দুর্ঘটনায় 22/7/2025 তারিখে রোড অ্যাক্সিডেন্টে মারা যায়। তাই আমরা খুব দুঃখিত যে আমাদের প্রিয় বন্ধু অশোককে আমরা হারিয়েছি। যাতে আমাদের আর কোনো বন্ধুকে না হারাতে হয়। সকলকেই আমি একটাই বার্তা দেবো যে সকলেই গাড়ি চালানোর সময় যেন হেলমেট এবং সেফটি বজায় রেখে যাতে রাস্তা চলাচল করে, যাতে আমরা এই অশোকের মতন আর কোনো বন্ধুকে না হারাই। এটাই আমাদের বার্তা বন্ধুবৃন্দর মানে পক্ষ থেকে।
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ! পুজো ধামাকা অফার নিয়ে হাজির হলো চ্যাটার্জি অটোমোবাইল গঙ্গাজলঘাটে। এই উৎসবে বাজাজ বাইকের সাথে শুরু হোক নতুন যাত্রা। বাইক ক্রয়ের উপর থাকছে হ্যাটট্রিক অফার। যে কোনো বাজাজ বাইক ক্রয় আপ টু 10,000 টাকা পর্যন্ত ক্যাশ ডিসকাউন্ট। এছাড়াও প্রতিটি মডেলে থাকছে বিশেষ ছাড়, 0% প্রসেসিং চার্জে সহজ ফিনান্স সুবিধা। স্ক্র্যাচ কার্ডে জিতে নিন চমকপ্রদ উপহার। 200 সিসি যে কোনো বাইক ক্রয়ে সিলভার কয়েন একেবারে free, petrol free plus branded helmet extra bonus. Platina, Pulsar, Avenger সব জনপ্রিয় বাজাজ মডেল এখন বিশেষ পুজো অফারে। বিশেষ আকর্ষণ, সীমিত স্টক, আগে এলে আগে পাবেন। আজই বুক করুন, কালই নিয়ে যান আপনার স্বপ্নের বাইক।
আমাদের এখানেই রয়েছে সার্ভিস সুবিধা, আধুনিক প্রযুক্তি, অভিজ্ঞ মেকানিকদের হাতে নিশ্চিত সার্ভিসিং। আমাদের ঠিকানা Chatterjee Automobile, main dealer Bajaj Auto, Desunia মোড়, গঙ্গাজলঘাটি, বাঁকুড়া। যোগাযোগ 6295641384 অথবা 8145200634। আপনার স্বপ্নের বাইক এখন হাতের নাগালে। পুজোর আগে নিয়ে নিন, উৎসবকে করুন আরও বিশেষ।